লোকনাথ ব্রহ্মচারী ছিলেন একজন হিন্দু ধর্মগুরু। তিনি লোকনাথ বাবা নামেও পরিচিত। বাবা লোকনাথ শ্রীকৃষ্ণের জন্মদিন জন্মাষ্টমীতে 1730 খ্রিস্টাব্দের 31 আগস্ট কলকাতা থেকে কিছু দূরে 24 পরগনার 84 চাকলা গ্রামে একটি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম রামনারায়ণ ঘোষাল এবং মাতা কমলাদেবী। তিনি ছিলেন তার বাবা মায়ের চতুর্থ পুত্র। দীক্ষাগুরু হিসেবে ভগবান গাঙ্গুলি ভগবান চন্দ্র গঙ্গোপাধ্যায় কয়েক বছর দেশে বাস করে লোকনাথ ও বেণীমাধব বন্দ্যোপাধ্যায় নামে শিষ্যদ্বয়কে সাথে নিয়ে কালীঘাটে আসেন। পরে ভগবান গাঙ্গুলি ভগবান চন্দ্র গঙ্গোপাধ্যায় তাদেরকে নিয়ে বারাণসীতে গমন করে দেহত্যাগ করার পূর্বে ত্রৈলিঙ্গস্বামীর হাতে ভার দিয়ে যান। সেখানে স্বামীজির সাথে তারা কিছুকাল যোগশিক্ষা করে ভ্রমণে বের হন। বাবা লোকনাথের জন্মদিন। লোকনাথ বাবা শ্রীকৃষ্ণের জন্মদিন জন্মাষ্টমীর দিন 1730 খ্রিস্টাব্দে কলকাতা থেকে কিছু দূরে 84 চাকলা নামক গ্রামে একটি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম রামনারায়ণ ঘোষাল এবং তার মাতা কমলাদেবী। তিনি ছিলেন তার বাবা মায়ের চতুর্থ পুত্র। মহাজ্ঞানী গুরু ভগবান গাঙ্গুলি লোকনাথ ও বেণীমাধব উভয়েরই আচার্যগুরু রূপে তাদের উপনয়নক্রিয়া সম্পন্ন করে তাদের নিয়ে গৃহ ত্যাগ করলেন। গুরু ভগবান গাঙ্গুলি তাদের প্রাথমিক শিক্ষাদান আরম্ভ করলেন কালীঘাটে। এই স্থান তখন দীর্ঘ জটাধারী সাধু সন্ন্যাসীতে পরিপূর্ণ। এই দুই বালক মিলে কোন সময় সাধুদের জটা ধরে টানে, কোন সময় তাদের নেংটি ধরে টানে এবং সন্ন্যাসীদের ধ্যান ভঙ্গ করে দেয়। বিভিন্ন স্থান ঘুরে তারা পদব্রজে হিমালয়ের দিকে রওনা দেন। বছরের পর বছর নিয়মিতভাবে গুরুর নির্দেশ মতো লোকনাথের যোগসাধনা চলতে থাকে হিমালয়ের বরফাকৃত নির্জন স্থানে। দীর্ঘ সাধনার পর একদিন লোকনাথ ব্রহ্মদর্শন করলেন এবং তিনি সিদ্ধিলাভ করলেন। যোগী ব্রহ্মচারী লোকনাথ ব্রহ্মজ্ঞান লাভ করলেন। সার্থক গুরু মহাজ্ঞানী ভগবান গাঙ্গুলি তার শিষ্যদের নিয়ে মহাতীর্থ কাশীধামে আসেন এবং এখানেই মণিকর্ণিকার ঘাটে মহাজপে উপবিষ্ট অবস্থায় গুরু ভগবান দেহত্যাগ করেন। ব্রহ্মজ্ঞানী মহাপুরুষ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার দেশভ্রমণ শুরু হল এবং বিভিন্ন স্থান ঘুরে তিনি উপস্থিত হলেন মুসলমানদের তীর্থস্থান মক্কা ও মদিনা দর্শনে। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের লোকরাই তার কাছে সমান। লোকনাথ ব্রহ্মচারী জীবনী। শিষ্যত্ব। দীক্ষাগুরু হিসেবে ভগবান গাঙ্গুলি ভগবান চন্দ্র গঙ্গোপাধ্যায় কয়েক বছর দেশে বাস করে লোকনাথ ও বেণীমাধব বন্দ্যোপাধ্যায় নামে শিষ্যদ্বয়কে সাথে নিয়ে কালীঘাটে আসেন। পরে ভগবান গাঙ্গুলি ভগবান চন্দ্র গঙ্গোপাধ্যায় তাদেরকে নিয়ে বারাণসীতে গমন করে দেহত্যাগ করার পূর্বে ত্রৈলিঙ্গস্বামীর হাতে ভার দিয়ে যান। সেখানে স্বামীজির সাথে তারা কিছুকাল যোগশিক্ষা করে ভ্রমণে বের হন। ভ্রমণ। লোকনাথ পশ্চিম দিকে দিয়ে আফগানিস্তান, মক্কা, মদিনা ইত্যাদি স্থান অতিক্রম করে আটলান্টিক মহাসাগরের উপকূল পর্যন্ত গমন করেছিলেন। মক্কাদেশীয় মুসলিম জনগোষ্ঠী তাকে অত্যন্ত শ্রদ্ধা প্রদর্শন করেন। এখানে আব্দুল গফুর নামে এক মহাপুরুষের দর্শন লাভ করেন এবং লোকনাথ বাবা দিন কয়েক তার সংসর্গে কাটান। লোকনাথ বাবা বলেছেন, আমি মক্কায় আব্দুল গফুর নামে এক ব্রাহ্মণ দেখেছি।
ভারতবর্ষের বিভিন্ন স্থান যেমন হরিদ্বার, বদ্রীনাথ, কেদারনাথ, গঙ্গোত্রী প্রভৃতি ছাড়াও আফগানিস্তান, পারস্য, আরবদেশ, গ্রিস, তুরস্ক, ইতালি, ফ্রান্স, সুইজারল্যান্ড ঘুরে লোকনাথ বাবা আবার ভারতে ফেরেন। পরে তিনি বেণীমাধবকে সাথে নিয়ে উত্তরের পথে গমন করেন। তারা সুমেরু এলাকা গমনের ইচ্ছায় প্রাকপ্রস্তুতি উপলক্ষে শৈত্যপ্রধান এলাকা হিসেবে বদরিকা আশ্রমে অবস্থান করে। সেখান থেকে আধুনিক পরিজ্ঞাত সীমা অতিক্রম করে উত্তরে বহুদূরে চলে যান। সেখানে সূর্যোদয় না হওয়ায় সময় নির্ণয় করা যায় নাই, তবে তারা সে পথে 20 বার বরফ পড়তে ও গলতে দেখেছিলেন। শেষে হিমালয় শৃঙ্গে বাধা পেয়ে তারা পূর্ব দিকে গমন করে চীন দেশে উপস্থিত হন এবং 3 মাস বন্দী থেকে মুক্তিলাভ করেন। তারপর উভয়ে চন্দ্রনাথে আগমন করে। কিছুকাল থেকে বেণীমাধব কামাখ্যা এবং লোকনাথ বারদি গ্রামে গমন করে বাস করতে থাকে। সে সময় থেকেই বারদির ব্রহ্মচারী হিসেবে লোকনাথ পরিচিতি পান। বাবা লোকনাথের কাহিনী। কাশীধামের শ্রী শ্রী তৈলঙ্গস্বামী মহাপুরুষ হিতলাল মিশ্র, যার হাতে প্রিয় শিষ্যদের ভার সমর্পণ করে গুরু ভগবান দেহত্যাগ করেন। ওনার কথা এবার লোকনাথ বাবা নিম্নভূমিতে যাত্রা করেন। লোকনাথ বাবা আসাম হয়ে ভারতে প্রবেশ করেন। চন্দ্রনাথ পাহাড়ে শ্রীমৎ বিজয়কৃষ্ণ গোস্বামী হঠাৎ ভীষণ দাবানলের মধ্যে আটকে পড়েন এবং লোকনাথ বাবা তাকে উদ্ধার করেন। চন্দ্রনাথ পাহাড়ে অবস্থানকালে এক বাঘিনী দয়ালু লোকনাথ বাবার কাছে তার শাবকদের নিরাপদে রেখে শিকারে যেত। এখান থেকে বেণীমাধব ও লোকনাথ পৃথক হয়ে নিজ নিজ কর্মপথে চললেন। ত্রিপুরা জেলার দাউদকান্দি গ্রামে এক বৃক্ষের ছায়ায় বাবা অবস্থান করেন। সামনে দিয়ে অনেক লোক যায়, কেউ বা তাকে দেখে পাগল ভাবে, কেউ আবার ফলমূল দেয়। অপরাধী ডেঙ্গু কর্মকার, যার বিচারে প্রাণদণ্ড হওয়ার কথা, বাবার স্মরণে আসলে বাবা বললেন তুই মুক্তি পাবি এবং পরদিন বিচারে সে নিদর্শ বলে খালাস পায়। ডেঙ্গুর অনুরোধে লোকনাথ বাবা বারদি গ্রামে আসতে রাজি হন। বারদিতে সকলেই লোকনাথ বাবাকে নীচ জাতি, পাগল ও অপবিত্র বলে মনে করে। একদিন কয়েকজন ব্রাহ্মণ গ্রন্থি দিতে গিয়ে তাদের পৈতেতে জট ফেলেছেন আর খুলতে পারছেন না। লোকনাথ বাবা তাদের দিকে যেতেই তারা রেগে তাকে দূর হয়ে যেতে বললেন। বাবা কিন্তু হাসিমুখে তাদের বললেন, তর্ক না করে তোমাদের গোত্র বল। গোত্র শুনে বাবার গায়ত্রী জপে সব জট খুলে গেল। সাধুরা বুঝলেন ইনি কোনো মহাপুরুষ হবেন এবং লোকমুখে বাবার প্রচার শুরু হয়ে গেল। বারদির জমিদার নাগ মহাশয় বাবার পছন্দ করা স্থানে বাবার জন্য আশ্রম করে দিলেন। আশ্রমের পাশে থাকতেন এক গোয়ালিনী মা, তিনি প্রতিদিন বাবার জন্য দুধ আনতেন। লোকনাথ বাবা তাকে মায়ের মর্যাদা দিয়ে আশ্রমে থাকতে বললেন। যোগবলে লোকনাথ বাবা জেনেছিলেন যে পূর্ব জন্মে এই গোয়ালিনী মা ছিলেন তার প্রকৃত মা। শ্রীমৎ বিজয়কৃষ্ণ গোস্বামী নৌকা চড়ে বাবার আশ্রমে আসছেন। বাবা যোগবলে জানতে পারেন এবং ভক্তদের বলেন তাকে সমতলে নিয়ে আসতে। বিজয়কৃষ্ণকে দেখে বাবা খুবই আনন্দ পেলেন এবং বিজয়কৃষ্ণ বিস্মিত হয়ে দেখলেন লোকনাথকে ঘিরে দেবদেবীরা বিরাজ করছেন।
বাবা তাকে বুকে তুলে নিলেন এবং পাকা বেলের উচ্ছিষ্ট তাকে প্রসাদ দিলেন। বারদির আশ্রমের নাম প্রসিদ্ধ হল এবং তীর্থস্থান রূপে গণ্য হল। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার আশ্রমে প্রতিনিয়ত ভক্তের সমাগম বাড়তে থাকে এবং সাধারণ লোকজন ও অনেক জ্ঞানী মহাজ্ঞানী, রাজা মহারাজারা বাবার দর্শন ও আশীর্বাদের জন্য আসতে থাকেন। একদিন ভাওয়ালের রাজা রাজেন্দ্র নারায়ণ রায় বাহাদুর লোকনাথ বাবার একটি ছবি তোলার অনুমতি চাইলেন। বাবা প্রশ্ন করেন যে তার ছবি দিয়ে কি হবে। ভাওয়ালের রাজা বলেন যে তার ছবি সাধারণ মানুষ এবং বাবার ভক্তদের প্রয়োজনে লাগবে, প্রতি ঘরে ঘরে পূজিত হবে। বাবা অনুমতি দেন এবং তিনি একটি মাত্র ছবি তোলেন। বাবার ওই একখানি ছবি থেকেই তৈরি বাবার বিভিন্ন ছবি আজ আমরা দেখতে পাই এবং সংগ্রহ করি। বাবার কৃপায় অসংখ্য মানুষ উপকৃত হতে থাকেন। বাবার আশীর্বাদে ভক্তদের দুঃখ কষ্ট দূর হয়ে যায়, বাবার ভক্তের সংখ্যা বাড়তে থাকে, ঘরে ঘরে বাবার পুজো শুরু হয়। ১৯ জ্যৈষ্ঠ রবিবার, আকাশ সম্পূর্ণ পরিষ্কার। বাবা আগেই আশ্রমের সবাইকে সকাল ৯টার মধ্যে আহার করে নিতে বলেছেন। মা আজও পুত্রের জন্য বাল্যভোগ প্রস্তুত করলেন। বাবা নিজের হাতে খেয়ে প্রসাদ করে ভক্তদের দিলেন। আশ্রমের সকলের আহারাদি শেষ। বাবা বেলা ১১:৪০ মহাযোগে উপবেশন করলেন। দেহত্যাগের মাধ্যমে তিনি তার স্থূল দেহ ত্যাগ করে সূত্র দেহ ধারণ করে ত্রিলোকে বিরাজ রইলেন। আধ্যাত্মিক শক্তি। বাবা লোকনাথের আধ্যাত্মিক শক্তি সম্বন্ধে অনেক কিংবদন্তি প্রচলিত আছে। কেউ কেউ বলেন তিনি জাতিস্বর, দেহ হতে বহির্গত হতে এবং অন্যের মনের ভাব অবলীলায় তিনি জানতে পারতেন। এছাড়াও অন্যের রোগ নিজ দেহে এনে রোগীকে রোগমুক্ত করতে পারতেন। এছাড়াও এমন অনেক লীলা আছে বাবার যা লিখে শেষ করা যাবে না। লোকনাথ বাবার পূজা পদ্ধতি। বাবার পূজা বলতে আপনি যদি একটা বেলপাতা দিয়ে শুধু একটু মিশ্রি দিয়ে ভক্তি ভরে বাবাকে ডাকেন, সেটাই হবে বাবার আসল পূজা। হাজার হাজার লোক খাইয়ে নাম কমানোর জন্য অনেকেই করে থাকেন, ঠিক তারপরের দিন বা তারপরে কোনো একদিন একটি গরিব ভিক্ষুক আসলে তাকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়। এটাতে বাবার অনেক অপমান হয়। তার কারণ যেই হাতে বা যেই বাড়িতে তুমি তোমার লোকনাথের বাস করেছ, ঠিক সেই বাড়িতেই লোককে অপমান করে ক্ষুধার্ত কোনো এক ব্যক্তিকে তাড়িয়ে দেওয়া বাবার অপমান হয়। তাই ব্যক্তিগতভাবে একটাই কথা বলবো, লোক খাওয়ানো তা সম্পূর্ণ আপনার ব্যাপার, তবে মানুষকে আগে ভালোবাসুন আর সেটাই হবে বাবার আসল পুজো। লোকনাথ বাবার তিরোধান দিবস। বাংলা ১২৯৭ সালের ১৯ জ্যৈষ্ঠ ১৬০ বছর বয়সে লোকনাথ ব্রহ্মচারী দেহত্যাগ করেন। আমরা সকলে এই দিনটি সবাই পালন করে থাকি, বাবার পুজো করে। শেষ কথা। লোকনাথ বাবার সম্বন্ধে শেষ কথা বলতে কোনোরকম শেষ কথা হয় না বলতে গেলে। যেমন বাবা আমাদের সবার কাছে অমর, ঠিক তেমনি বাবার প্রত্যেক কথা ও তার সম্বন্ধীয় প্রত্যেক শব্দ অমর। আমরা যখন ব্যাধিগ্রস্ত হই, যখন আমরা নিজেকে হারিয়ে ফেলি, যখন আমরা জটিল মামলায় জড়িয়ে পড়ি, অর্থাৎ যে কোনো দুঃসময়ে দুঃখ বেদনায় যন্ত্রণায় ছটফট করি, তখনই কেবল এই মহাযোগীর চরণাশ্রয়, তার অভয় বাণী, তার অভয় মন্ত্র জপ করি।
আসলে আমরা সাময়িক দুঃখ লাঘবের চেষ্টা করি। রোগমুক্ত হলে যেমন ডাক্তারের কথা মনে হয় না, তেমনি মামলার জট বা পৈতের জট খুলে গেলে আমরা আমাদের অভ্যাস অনুযায়ী আবার বিপদের রাস্তায় হাঁটতে শুরু করি। এভাবে কতকাল বাবার স্বরূপ ভুলে নিজেকে না চেনার চেষ্টা না করে অন্ধকারে ঘুরে ঘুরে পথভ্রষ্ট হয়ে বিস্মৃতির অতলে তলিয়ে যাই। শ্রীমদ্ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তোমরা অভ্যাস যোগের আশ্রয় নেও, নতুবা অন্তিমকালে আমার স্মরণ আসবে না, ফলে বিভ্রান্তিময় জীবন ও জীবিকার পথে যাত্রা করতে হবে। মহাযোগী বাবা লোকনাথ বারবার বলেছেন, বিপদে আমায় স্মরণ করিও, আমিই রক্ষা করিব। স্মরণের অভ্যাস মানে স্মরণে থাকব, তখন তার চরণেই থাকব, তিনিই আমার পথ চলার দিশারি হবেন। আমার ভাবনা কি? এভাবেই আমরা অভ্যাস গড়ি, তবেই অসৎ ভাবনাগুলো আমাদেরকে তাড়না করবে না। যখন শুভ ভাবনা বৃহৎ আকারে আমরা ধারণ করতে সক্ষম হব, তখন অশুভ ভাবনা বা অশুভ সংকল্প মনে ঠাঁই পাবে না। এভাবে অভ্যাস গড়তে পারলে বাবা লোকনাথ শরণ মঙ্গল যাত্রা পথ চলা জীবন সংগ্রাম বেগবান হবে। আমরা যখন নিজেকে জানার চেষ্টা করিনি, নিজেকে খোঁজার চেষ্টা করিনি, আমার পরিচয় পর্যন্ত আমি জানি না, এভাবে নিজেকে বিশ্লেষণ করলে আমরা বাবাকে পূজা করি না, তার যোগবিভূতির অর্চনা করি বা আরাধনা করি। আমরা কি করি? আমরা নিজেরাই অন্ধকারে। সুধী পাঠক, আমার ক্ষুদ্র জ্ঞানবলে সাধক যোগবিভূতি অর্জন করেন। অষ্টাঙ্গ বা অষ্টাদশ যোগাঙ্গসিদ্ধ হলে এই যোগবিভূতি তার লীলাখেলা যেমন মা তার সন্তানকে খেলনা দিয়ে ভুলিয়ে নিজ কর্ম সম্পাদনে ব্যস্ত থাকেন, তেমনি বাবা লোকনাথ অনাথেও নাথ, তিনি আমাদেরকে খেলনা মনে যন্ত্রণায় পতিত হলে সাময়িক সান্ত্বনা দেন, পরবর্তী সময়ে আর শান্তি হয় না। কবিগুরু রবীন্দ্রনাথের বিখ্যাত সঙ্গীত মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন দেখা পাই না। রামপ্রসাদ গেয়েছেন, মানব জমিন রইল পতিত, আবাদ করিলে ফলত সোনা। যে যোগবিভূতির মাধ্যমে বাবা আমাদের সান্ত্বনা দিচ্ছেন তার মেয়াদ সীমিত। বাবা লোকনাথ নিজেই বলেছেন, তোরা যখন বিপদে পড়িস আমায় স্মরণ করিস, তখন আমি তোদের কল্যাণে এগিয়ে আসি, আর তোরা আমাকে মহান বলিস, আসলে তা আমি মূত্রপুরীষ মনে করি। ত্রিকালদর্শী লোকনাথ বাবার যোগৈশ্বর্য ছিল অতি উচ্চ মার্গের, যার সন্ধান আমাদের করার সময় নেই। যার সর্বদেহের লোমকূপে দেবতারা বিরাজ করছেন, তার কাছে এই সামান্য বিভূতি অতি নগণ্য, যা পেয়ে আমাদের মতো ভক্ত সন্তুষ্টি লাভ করি। লেখা শেষ করতে একটাই বাবার কাছে সকলের তরফ থেকে চাওয়ার জিনিস হল যে, বাবা তুমি সবাইকে ভালো রেখো, বাবা তুমি সবার দুঃখ দূর করো, বাবা খারাপ লোকদের ও গুন্ডা বদমাশদের সঠিক পথ দেখাও। জয় বাবা লোকনাথের জয়। সবাই ভালো থাকবেন।